আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Mindstem Academy কোচিং সেন্টারের আজকের অনলাইন ক্লাসে। আজকে আমরা করছি HSC ICT Chapter-3 সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের লেকচার নাম্বার 3। সো লেকচার নাম্বার 3-তে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয় এবং অক্টাল এবং তারপর হচ্ছে হেক্সাডেসিমেলের সংখ্যায় রূপান্তর করতে হয়। সো এর আগের ক্লাসগুলোতে আমরা কি করেছি? প্রথম ক্লাসে আমরা করেছি হচ্ছে সংখ্যা পদ্ধতির প্রাথমিক পরিচিতি এবং সেকেন্ড ক্লাসে পড়েছি হচ্ছে বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হয়। সো আজকের ক্লাসটা অনেক শর্ট টাইম ক্লাস থাকবে, শুধুমাত্র 10 মিনিট। 10 মিনিট একটা চ্যালেঞ্জ। এই 10 মিনিটের মধ্যে আজকে আমরা চেষ্টা করব যে অনেক দ্রুত কিভাবে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল এবং দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। সো এজন্য আমরা বোর্ডে অলরেডি একটা নিয়ম লিখে রেখেছি যে টাইপ 2 দিয়ে, যে দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে গেলে আমাদের কি করতে হয়, রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে বেস দ্বারা ভাগ করতে হয় এবং রেডিক্স পয়েন্টের পরের সংখ্যাকে বেস দ্বারা গুণ করতে হয়। এখন আমরা শিখবো আসলে রেডিক্স পয়েন্ট কি। সো খুবই সহজ। সো রেডিক্স পয়েন্ট কি? নর্মালি আমরা একটা সংখ্যা লিখলাম, যেমন হচ্ছে 56.26, ঠিক আছে? এই যে এই সংখ্যাটা, এটার এই যে মাঝখানে যে দশমিক বিন্দু লিখলাম না, এটার নাম কি? Radix point. So এটাকে কেন রেডিক্স পয়েন্ট বললাম? এটা হচ্ছে পূর্ণ সংখ্যার অংশ এবং এটা হচ্ছে কি দশমিক সংখ্যা। সো পূর্ণাংশ এবং দশমিক অংশের যে মধ্যবর্তী যে একটা বিন্দু, এই বিন্দুকে আমরা সবসময় কি বলি? Radix point. So এই নিয়ম থেকে আমরা কি বুঝলাম যে রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যা, রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যা কোনটা? এইটা। তাহলে রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে আমরা কি করব? বেস দ্বারা ভাগ করব। এখন কথা হচ্ছে কোন বেস দ্বারা? যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে যাব, এটা হচ্ছে সংখ্যা পদ্ধতির এর উপর ডিপেন্ড করবে। যেমন হচ্ছে দশমিক থেকে যদি আমি বাইনারিতে রূপান্তর করতে চাই, বাইনারি বেস কত? 2। তাহলে আমরা কি করব? দশমিকের পূর্বের সংখ্যা যদি হয় 2 দ্বারা ভাগ করব এবং দশমিকের পরের যদি সংখ্যা হয় যে এই পয়েন্টটা, এই পয়েন্টকে কি করব? 2 দ্বারা গুণ করব। কারণ কি আমরা নিয়ম তো শিখছি বেস দ্বারা গুণ করতে হয়। এবং তারপরে দশমিক থেকে যদি অক্টাল করতে যাই তাহলে কি অক্টালের বেস দ্বারা ভাগ দশমিকের পূর্বের সংখ্যাকে এবং দশমিকের পরের সংখ্যাকে কি করব? বেস দ্বারা গুণ করে দিব। সো অক্টালের কত বেস? 2, 8, সরি, আর হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16। সো এবার এই জিনিসটা আমরা এখন কিভাবে করব? সো এটা বোঝার জন্য আমরা সরাসরি ম্যাথে চলে যাই। ওকে, সো আমাদের প্রথম ধাপ হচ্ছে দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। সো এটা নিয়ে আমরা আলোচনা করব। সো আমি টাইপ নাম্বার 1 দিচ্ছি। সো টাইপ নাম্বার 1 হচ্ছে দশমিক থেকে কোথায় রূপান্তর? বাইনারিতে রূপান্তর।
সো দশমিক থেকে আমরা কি করব? বাইনারিতে রূপান্তর করব। আমরা একটা উদাহরণের সাহায্য নিই, যেমন একটা উদাহরণ আমরা লিখে নিই যে 39.05, এটা কি আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি, এটা থেকে আমরা কোথায় রূপান্তর করব? বাইনারিতে রূপান্তর করব। ওকে, তাহলে আমাদের নিয়ম অনুসারে কি পড়ে? এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। তাহলে আমাদের নিয়ম কি লিখছি? রেডিক্স পয়েন্টের পূর্বের যে সংখ্যা আছে সেই পূর্বের সংখ্যাকে আমাদের কি করতে হবে? বেস দ্বারা ভাগ করতে হবে, এবং পরের সংখ্যাকে কি করতে হবে? বেস দ্বারা গুণ করতে হবে। সো আমরা কাজটা শুরু করে দিই। সো পূর্বের সংখ্যা কত আছে? 39। সো 39কে আমরা কি করব? বেস দ্বারা ভাগ করব। তাহলে এটার বেস কত, মানে কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলছে? বাইনারিতে। তার মানে বাইনারি বেস কত? 2। তার মানে আমরা কত দিয়ে ভাগ করবো? 2 দিয়ে ভাগ করবো। এখন ভাগ করার ক্ষেত্রে আমরা দেখলাম 2 39-এর ভিতরে যায় না, বা 2 দ্বারা 39কে 2 দ্বারা ভাগ করা যায় না। তাহলে 39কে কত দ্বারা ভাগ করা যায়? কত দ্বারা? কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না, কারণ দশমিক সংখ্যা আসে, আমাদের কি আনা যাবে না? দশমিক আনা যাবে না। তো এই জন্য আমরা কি করব? 39-এর আগের সংখ্যা 38, যে জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে আমরা কত দিয়ে ভাগ করবো? 2 দিয়ে ভাগ করবো। সো 2 দিয়ে যদি ভাগ করি আমাদের সংখ্যা আসে কত? 19। সো 19 লিখলাম। তাহলে আমরা কতকে ভাগ করছি? 18কে, সরি 38কে, 39কে কিন্তু ভাগ করি নাই, এই জন্য আমরা সাইডে কত লিখে দিব? 1, কারণ কি আমাদের 1 অবশিষ্ট আছে। এবার আবার আমরা কাকে ভাগ করব? 19কে ভাগ করব। কোন সংখ্যা দিয়ে? বেস দ্বারা। বেস কত? 2। 2 তো 19-এর ভিতর যায় না, কারণ আমরা তো জানি 2 হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে। তাহলে 19-এর আগের সংখ্যা কি? 18। তার মানে কি আমি 18কে দ্বারা ভাগ করব। তাহলে কত সংখ্যা আমাদের এখানে অতিরিক্ত আছে? 1, এই জন্য ওই একটা পাশে বসাই দিলাম। সো ভাগ করবো কত? 18 ভাগ 2 কত আসে? 9। সো 9 বসাই দিছি। এবার আবার আমি কত দিয়ে ভাগ করবো? আবার 2 দিয়ে ভাগ করবো। 2 তো 9-এর ভিতরে যায় না, কতর ভিতরে যায়? 8-এর ভিতরে যায়। তাহলে ওই পাশে অতিরিক্ত 1, ওই একটা কোথায় বসাবো? ওই যে পাশে বসাই দিলাম। 2 8-এর ভিতরে কতবার যায়? 4 বার। সো 4 লিখে দিলাম। তারপর আবার কত দিয়ে ভাগ করবো? আবারও 2 দিয়ে ভাগ করবো। 2 2 4-এর ভিতরে যায় কয়বার? 2 বার। তাহলে 4-এর ভিতরে চলে গেছে পূর্ণ সংখ্যা, মানে হচ্ছে জোড় সংখ্যা। এখানে কি অবশিষ্ট কোনো কিছু আছে? নাই। তার মানে আমরা কত বসাই দিব? 0 বসাই দিব। সো বসাই দিলাম। এরপর আমাদের আবার কাজ কি? আবার বেস দ্বারা ভাগ, 2 দিয়ে ভাগ করবো। ভাগ করলে এখানে 2 2 এর ভিতরে কতবার যায়? একবার যায়। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা তো সবই আসলে এটা হচ্ছে কি বলে জোড় সংখ্যা, ঠিক আছে? সো কোনো কিছু থাকে না, এজন্য আমরা কি লিখছি? ভাগশেষ শূন্য লিখছি। এবার আমরা আবার কত দিয়ে ভাগ করব? 2 দিয়েই ভাগ করব। আচ্ছা, এই ভাগটা আমরা কতক্ষণ করব? যতক্ষণ পর্যন্ত না আমাদের এই যে এই পাশটাকে কি বলা হয়? বাম পাশের অংশ, বাম পাশের অংশে শূন্য না পাবো ততক্ষণ পর্যন্ত এই ভাগটা করে যেতে হবে, ঠিক আছে? তাহলে 2 একের ভিতরে তো যায় না, তাহলে যদি চিন্তা করি কতবার যায়? শূন্যবার যায়, তাহলে শূন্য বসাই দিলাম আর এই একটা পাশে বসাই দিলাম, ঠিক আছে? এতটুকু বুঝতে পারছি আমরা? সো এটাই কি আমাদের দশমিকের পূর্বের সংখ্যা, মানে রেডিক্স পয়েন্টকে আমাদের নিয়ম কি ছিল যে আমাদের বেস দ্বারা কি করতে হয়? ভাগ করতে হয়। সো এবার এই সংখ্যাটার একটা নাম আছে, এটার নাম কি? MSB, আর এটার নাম কি? LSB। আসলে MSB এবং LSB এই জিনিসগুলো আসলে কি? আমরা সবসময় চেষ্টা করবো কোন দিক থেকে কোন দিকে যাইতে? MSB থেকে LSB এর দিকে যাইতে। MSB মানে কি? আমরা এ পাশে লিখি MSB, most সিগনিফিকেন্ট বিট, আর এলএসবি মানে কি লিস্ট সিগনিফিকেন্ট বিট, ঠিক আছে? মানে এমএসবি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা, এমএসবি মানে কি সবচেয়ে কম গুরুত্বপূর্ণ সংখ্যা। সো এখানের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা কোনগুলোকে ধরা হয়? নিচের সংখ্যাকে। যেমন আমি যে রেডিক্স পয়েন্ট লিখছিলাম 39, এখানে এমএসবি কোনটা আর এলএসবি কোনটা? এটার নাম হচ্ছে এমএসবি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা, এবং এটার নাম কি এলএসবি, ঠিক আছে? বুঝা গেল? সো আমরা সবসময় চেষ্টা করবো কি এমএসবি থেকে কোন দিকে যাইতে, এলএসবির দিকে যাইতে। এবার শুধু যদি আমি এতটুকু অংশ আসলে বাইনারি রূপান্তরিত রূপ লিখি, তাহলে এতটুকু অংশ কতটুকু, এই যে এই পাশে যে জিনিসগুলো আছে বা সংখ্যাগুলো আছে এগুলো আমরা বসাবো। কত আছে? 1 0 0 1 1 1, ঠিক আছে? এই যে আমরা কিসে রূপান্তর করলাম? বাইনারিতে রূপান্তর করে ফেললাম, ঠিক আছে? এবার আমাদের কথা হচ্ছে দশমিকের পরে তো সংখ্যা আছে, এটাকেও করতে হবে। তাহলে এটাকে কিভাবে করব? নিয়ম তো একই, রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা কি করতে হবে? গুণ করতে হবে। সো গুণ করে দেই। তাহলে রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা কত আছে? 0.5। তাহলে এবার আমরা কি কাজ করব? 0.5 দ্বারা আবারও কি করব? গুণ করব। সো এটা যদি করতে যাই আমি এখানেই করি, তাহলে সেটা কি আছে? 0.5। তাকে কত দিয়ে গুণ করব? 2 দ্বারা, কারণ কি বেস কত? সো 0.5 কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে কত আসে? 1, ঠিক আছে? তাহলে আমাদের তো শেষই। আমরা চাইলে এটাকে এই পর্যন্তই রাখি, এরপরে আমাদের অনেক সংখ্যা আসবে। ও আচ্ছা, এখানে 0.05 লিখছি, আমি 0.5 লিখছি, একটু ভুল করছি। হ্যাঁ, এখানে হবে 0.05। সো 0.05 ইন্টু 2, তাহলে করলে কত আসে? 0.1 আসে। এবার আমরা কি করব? 0.1 কে আবার গুণ করবো কত দিয়ে? 2 দ্বারা। 0.1 ইন্টু 2 কত আসে? 0.2 আসে। তাহলে 0.1 ইন্টু 2 কত আসলো? 0.2। এটাকে আবার গুণ করবো কত দ্বারা? 2 দ্বারা, 0.2। তাহলে 0.2 ইন্টু 2 কত আসে? 0.4। কতক্ষণ করবো? ইচ্ছা মতো করতে থাকবো বা যেখানে যায় থামি। সো সবচেয়ে ভালো হয় একবার পূর্ণ সংখ্যা আসার পরে থেমে গেলে। সো এই পাশে তো আমাদের পূর্ণ সংখ্যা আসে না, এই জন্য করি আমরা কয়েকবার। 0.4 ইন্টু 2 কত আসে? 0.4 ইন্টু 2 কত আসে? 0.8। এবার এটাকেও আবার কত দিয়ে গুণ করবো? 0.2 দ্বারা গুণ করবো। তাহলে 0.8 ইন্টু 2 কত আসে? 1.6। সো এই পাশে আসে আমাদের পূর্ণ সংখ্যা আসছে। হ্যাঁ, এবার আমরা কি করবো? এবার আমরা এখানে থেমে যাব। সো এইখানে আমরা এটা শুরু করবো কোথায় থেকে এবং শেষ করবো কোথায় থেকে, এটা একটু লিখি, ঠিক আছে? আচ্ছা, এটার এলএসবি কোনটা? এটার নাম হচ্ছে এলএসবি আর এটার নাম কি? এমএসবি। সো আমরা কোন অংশগুলো লিখবো? এই যে এই অংশগুলো লিখবো, ঠিক আছে? আমরা জানি কি কোন দিকে যায়, এমএসবি থেকে এলএসবির দিকে যায়, ঠিক আছে? এর মানে কি নিচে থেকে তখন উপরে গেছে, এবার কি উপর থেকে নিচে যাবে। তার মানে হচ্ছে 0.05 এর দশমিকের বাইনারি হচ্ছে 0 0 0, কয়টা? একটা দুইটা তিনটা চারটা, চারটা 0 1, তারপর ডট ডট অসংখ্য সংখ্যা, ঠিক আছে? ও এবার এই ফুল অংশটাকে যদি আমরা একত্রে লিখি তাহলে আমরা কিভাবে লিখতে পারি?
তাহলে লিখবো হচ্ছে 39.05 দশমিক সংখ্যার পূর্ণাংশ রূপ হচ্ছে 10111, এই যে এটা দশমিক, ওইখানে কত আসছে চারটা জিরো, একটা দুইটা তিনটা চারটা জিরো ওয়ান ডট ডট dot, ঠিক আছে? এইভাবে আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে যাই, ঠিক আছে? সো এগুলো করতে গেলে আমাদের ফার্স্টে কি বললাম, একটা নিয়মই মনে রাখতে হবে, নিয়ম কিন্তু একটাই, সেটা কি দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করতে গেলে, তার মানে আমাদের মাথায় রাখতে হবে যে আমার যে কোশ্চেনটা বলছে কোশ্চেনটা দশমিক আছে কিনা। দশমিক যদি থাকে তাহলে এই নিয়ম মুখস্থ করে এই নিয়ম অনুসারে করতে হবে। যদি এখানে দশমিক থেকে কোনো সংখ্যায় রূপান্তর করতে না বলে তাহলে আমরা এই নিয়ম অনুসরণ করতে পারবো না, ঠিক আছে? সো আমরা খুব সহজভাবে বুঝে গেলাম যে কিভাবে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। সো এবার আমরা যেটা শিখবো যে দশমিক থেকে কিভাবে অক্টালে রূপান্তর করতে হয়, ঠিক আছে? সো স্টার্ট করি আমরা, এটা একটু পরিষ্কার করে দিই। আচ্ছা, তাহলে শুরু করা যাক। সো এবার আমরা লিখবো যে দশমিক থেকে কিসে অক্টালে রূপান্তর। আচ্ছা, দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে গেলে দশমিক তো বলছে, কোশ্চেনটা দেখতে হবে যে দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে বলছে, তার মানে আমার ফার্স্টের টার্গেট কি, দশমিক তো বলছে। আমাদের নিয়ম কি ছিল, দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বললেই হয়েছে। নিয়ম কি এটা, রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে বেস দ্বারা ভাগ, রেডিক্স পয়েন্টের পরের সংখ্যাকে কি করতে হবে, বেস দ্বারা গুণ। সো এই যে দশমিক থেকে অক্টালে যেতে বলছে, অক্টালের বেস কত 8, তার মানে আমরা কি করব, রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে 8 দ্বারা ভাগ করব এবং পরের সংখ্যা কি করবো, 8 দ্বারা গুণ করব। সো একটা এক্সাম্পলের সাহায্য নিই। সো আমরা একটা এক্সাম্পল নিতে পারি, যেরকম হচ্ছে 174.15 দশমিক, এটাকে আমাদের রূপান্তর করতে বললো কত কিসে, অক্টালে। সো এখানে রেডিক্স পয়েন্ট কোনটা, এইটা। সো এটা হচ্ছে রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যা, এটা রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা। সো আমাদের নিয়ম কি, রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে বেস দ্বারা ভাগ, অক্টালে রূপান্তর করতে বলছে, অক্টালের বেস কত 8, তার মানে আমরা কত দ্বারা ভাগ করবো, 8 দ্বারা ভাগ করবো। সো লিখি কত সংখ্যা আছে, 174 ভাগ কত 8, 8 কি 174-এর ভিতর যায়? এবার আমরা একটা টেস্ট করি। সো 174 ভাগ 8 কত দশমিক আসে, মানে 21 পয়েন্ট সামথিং, তার মানে 174-এর ভিতর যায় না। তাহলে 21 ইন্টু 8 তাহলে কত 168, তার মানে 168-র ভিতরে, মানে 168-কে 8 দ্বারা ভাগ করা যায়। তাহলে 168-র ভিতরে 8 কতবার যায়, 21 বার যায়। সো 21 লিখলাম। তাহলে এটা কতর ভিতরে গেলে 168-র ভিতরে, কারণ কি 168 ভাগ যদি 8 করি তাহলে কত আসে 21, এজন্য 21 বসাইছি। এবার কত অবশিষ্ট আছে, আমাদের সংখ্যা ছিল 174, আমরা ভাগ করছি কত 168-কে। কেন করছি, কারণ 174-এর ভিতরে ভাগ করলে আমাদের দশমিক সংখ্যা আসে, দশমিক সংখ্যা তো আনা যাবে না। সো এই জন্য কি করবো, 174 ভাগ 174 মাইনাস 168, কত সংখ্যা অবশিষ্ট থাকে 6, এই জন্য এই পাশে আমরা কত লিখলাম 6। এবার 8 কি 21-এর ভিতরে যায়, যায় না তো, 8 দুগুণে 16, 3 8 24, তার মানে তিনবার গেলে 24, তিনবার যদি ভাগ করি 24-এর ভিতরে চলে যায়। তাহলে কতর ভিতরে যায়, 16-এর ভিতরে যায়। 8 16-এর ভিতরে কতবার যায়, দুইবার, 8 দুগুণে 16। অথবা আমরা কি করব, 16 ভাগ 2 কত হয় 8।
সরি 16 ভাগ 8 কত আসে আমাদের 2। তার মানে আমাদের ছিল কত 21, আমরা ভাগ করছি কত 16কে দ্বারা, তাহলে 21 মাইনাস 16 কত সংখ্যা আসে, অবশিষ্ট থাকে কত 5, আমরা এই পাশে 5 লিখে দিলাম। এরপর আমরা কি করব, 8 দ্বারা 2কে ভাগ করবো, 2-এর ভিতর তো যায় না, এই জন্য আমরা কত লিখবো 0, আর এই পাশে কত ছিল আমাদের 2 ছিল, 2 লিখে দিলাম, ঠিক আছে। এখন আমাদের হিসাব হচ্ছে এটার নাম কি MSB আর এটার নাম LSB। আমরা যাই কোন দিক থেকে, MSB থেকে LSB দিকে। সো 174 সংখ্যাটার দশমিক সংখ্যাটার অক্টাল রূপান্তরিত রূপ হচ্ছে 256, ঠিক আছে। এবার সংখ্যা তো শুধু 174 ছিল না, কত 174.15 ছিল, ঠিক আছে। এবার আমরা কি করব, এই 15কে আবারও 15 তো দশমিক, দশমিককে আবারও অক্টাল সংখ্যায় রূপান্তর করবো, সেই পাশে করি। সো কত আছে আমাদের 0.15, এই যে দশমিকের পূর্বের সংখ্যা তো আছে, এই জন্য এটা 0.15 দিলাম, ইন্টু 8 যদি করি কত আসে 0.15 ইন্টু 8 কত আসে 1.2। অনেকে বলতে পারো যে এখানে গুণ কেন করলাম, কারণ নিয়ম কি রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে ভাগ, রেডিক্স পয়েন্টের পরের সংখ্যাকে কি গুণ। সো এটা রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা, এই জন্য আমরা কি করছি বেস দ্বারা গুণ করে দিছি। সো 1.2 আসে, ঠিক আছে। সো এটাও পূর্ণ সংখ্যা, চাইলে আরো করতে পারি, কত আসে 0.2, এটাকে আবার কত দ্বারা গুণ করবো 8 দ্বারা, তাহলে 0.2 ইন্টু 8 কত 1.6। সো এইভাবে যদি করি কোড আসতেই থাকবে। সো এটার নাম কি ছিল আমাদের MSB, আর এটার নাম কি ছিল LSB। So আমরা কোথায় থেকে যাবো, MSB থেকে LSB দিকে। সো 0.15 আমাদের কি ছিল দশমিক রূপ, এটার অক্টাল রূপ কত, MSB থেকে কোন দিকে যেতে হয় LSB দিকে। সো 1 1 পয়েন্ট পয়েন্ট এরকম আসতে থাকবে, ঠিক আছে। সো আমরা হচ্ছে রূপান্তর করলাম কি দশমিক থেকে অক্টালে। সো পুরো ফুল সংখ্যাটাকে যদি আমরা লিখতে চাই, ফুল সংখ্যা হচ্ছে 174.15, এটার হচ্ছে দশমিক সংখ্যার অক্টাল রূপ, এই পাশে কত আসে আমাদের 256, মানে 256.11 11 দশমিক এরকম, ঠিক আছে, এরকম সংখ্যা আসতেই থাকবে। সো আমরা এখন রূপান্তর করলাম কি অক্টাল থেকে দশমিক থেকে অক্টাল সংখ্যা পদ্ধতি। সো এবার আমরা যেটা শিখবো দশমিক থেকে হেক্সাডেসিমেল। সো এটা পুরোটা আমরা কি করে দিই, পরিষ্কার করে দিই। সো এবার যেটা শিখবো আমরা সেটা হচ্ছে দশমিক থেকে কিভাবে অক্টাল হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হয়। সো দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। সো প্রসেস কিন্তু একটাই, সেটা কি দশমিক থেকে যে কোনো সংখ্যার পদ্ধতিতে রূপান্তর করতে বললেই হয়েছে। আমাদের সিস্টেম কি বেস দ্বারা রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে বেস দ্বারা ভাগ, রেডিক্স পয়েন্টের পরের সংখ্যাকে কি বেস দ্বারা গুণ করতে হয়, ঠিক আছে। সো আমরা আসলে লিখি যে কোনো একটা এক্সাম্পলের সাহায্য নেই, যেমন হচ্ছে 2478.50, এটা হচ্ছে হেক্সাডেসিমেল, এটাকে আমাকে বললো, সরি এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, আমাকে বললো যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো, ঠিক আছে? তাহলে আমাদের প্রসেস কি? এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যাকে আমরা কি করব? বেস দ্বারা ভাগ করবো। আর রেডিক্স পয়েন্টের পরের সংখ্যাকে কি করবো? বেস দ্বারা গুণ করবো। পূর্বের সংখ্যা এতটুকু, এতটুকুরে কি করবো? বেস দ্বারা ভাগ। হেক্সাডেসিমালের বেস কত? 16, তার মানে কি করবো? 16 দ্বারা ভাগ করবো। আর পরের সংখ্যা কত? 0.50, এটা কি করবো? বেস দ্বারা গুণ করবো, ঠিক আছে? সো করে ফেলি। সো ফার্স্টে কত সংখ্যা আছে আমাদের? রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যা 2478, কি করবো? বেস দ্বারা ভাগ করবো। ভাগ বেস কত? 16। তাহলে 16 দ্বারা যদি আমি ভাগ করতে চাই বা করি, কত আসে? 2478 ভাগ 16, অনেক বড় সংখ্যা আসে, 154 বার যায়। এর মানে হচ্ছে 154 ইন্টু 16 কত আসে? 2464। তার মানে 2464-র ভিতরে বেস 16 যায় হচ্ছে 154 বার, ঠিক আছে? তাহলে ছিল কত? 2478, তার মানে অনেক বেশি সংখ্যা ছিল। সো এবার এই সংখ্যাকে আমরা কি করব? 2464 দ্বারা মাইনাস করব। তাহলে মাইনাস 2478 যদি করি কত আসে? 14। সো এখানে সংখ্যা কত? 14। আমরা তো জানি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 14 তো আর লেখা যায় না। যদি কখনো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস কত? 16, তার মানে 0 থেকে 9 পর্যন্ত তো ঠিক থাকবে, তাই না? যদি কখনো 10 আসে, 10-এর পরিবর্তে এ, 11 আসলে 11-র পরিবর্তে বি, 12 আসলে 12-র পরিবর্তে সি লিখতে হয়, 13 আসলে 13-র পরিবর্তে ডি, এবং 14-র পরিবর্তে ই, এবং 15-র পরিবর্তে হচ্ছে এফ লিখতে হয়, ঠিক আছে? আমাদের কত আসছে? 14। তাহলে 14-র পরিবর্তে কি লিখবো? ই লিখবো। সো এখানে আমরা কি লিখে দিব? ই। হ্যাঁ, আচ্ছা, এবার আবার কত কি করবো? 154কে কত দ্বারা ভাগ করবো? 16 দ্বারা। 154 ভাগ 16 কত আসে? 9.6, তার মানে 154-র ভিতরে যায় না। সো তাহলে কার কতর ভিতরে যায়? আমরা কি করছি? 154 ভাগ 16 দিছি 9.625, তার মানে নয়ের ভিতরে 9 বার যাইতেছে। তাহলে 9 বার যায় আর বেশি সংখ্যক বার যাইতেছে, এর মানে কি 16 ইন্টু 9 করে দিব। তাহলে 16 ইন্টু 9 যদি করি তাহলে কত আসে? 144। তার মানে 16 144-এর ভিতরে 9 বার যাইতেছে। তাহলে এখানে সংখ্যা কত ছিল? 154। তাহলে 154 থেকে 144 মাইনাস করে দিব, মাইনাস 154, তাহলে কত আসে? 10। 10 আসলে তো এখানে 10 লেখা যায় না, 10-এর পরিবর্তে কি আছে? এ। তার মানে আমরা কি লিখবো? এ। এবার আমরা আবার কত দ্বারা ভাগ করবো? 16কে 9 দ্বারা ভাগ করবো। সো 9-এর ভিতরে তো 16 যায় না, তার মানে কত বসে? 0, আর এখানে 9টা বসাই দিব, ঠিক আছে? সো আমাদের শেষ তো, কারণ এই পাশে আমাদের নিয়ম কি ছিল? যতক্ষণ পর্যন্ত না হাতের বামে 0 আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করে যাব, ঠিক আছে? সো আমি যদি দেখি রেডিক্স পয়েন্টের পূর্বের সংখ্যা 2478, দশমিক সংখ্যার হেক্সাডেসিমেল রূপান্তরিত রূপ, আমি একটু এমএসবি আর এলএসবিটা লিখি। এটার নাম এমএসবি আর এটার নাম হচ্ছে এলএসবি। সো যদি লিখি তাহলে এটা কত আসে? 9AE, ঠিক আছে? এটা হচ্ছে কি হেক্সাডেসিমেলের রূপান্তরিত রূপ। আচ্ছা, এরপর যদি আমরা একটা প্রসেসটা করি, সেটা কি দশমিকের রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা। সো রেডিক্স পয়েন্টের পরের সংখ্যাকে আমাদের কি করতে হয়? বেস দ্বারা গুণ করতে হয়। সো হেক্সাডেসিমাল সংখ্যার বেস কত ছিল আমাদের? 16, তার মানে আমরা কি করব? 16 দ্বারা গুণ করব। সো এই প্রসেসে আমরা যদি করি তাহলে আমাদের কি আসে?
সংখ্যা কত ছিল? রেডিক্স পয়েন্টের পরের সংখ্যা 0.50। সো লিখি 0.50 ইন্টু 16 যদি করি কত আসে? 0.50 ইন্টু 16 কত আসে? 8 চলে আসে পূর্ণ সংখ্যা। সো চলে আসছে তো পূর্ণ সংখ্যা, আর কি করব? সো এই পর্যন্তই তো স্টপ করাই ভালো। সো 0.50 মন চাইলে আরো করা যায়, আর করবো না। 0.50 বা তোমরা চাইলে নাও করতে পারো, সমস্যা নাই। দশমিকের হেক্সাডেসিমেল রূপ হচ্ছে 8, তারপর ডট ডট এরকম আসতেই থাকবে, ঠিক আছে? সো আমরা ফুল সংখ্যাকে যদি আমি একত্রে লিখতে চাই, ফুল সংখ্যা কি ছিল? 2478.50, বা ইংলিশ আর হচ্ছে বাংলা বলে ফেললাম, যাই হোক। এইটার হচ্ছে হেক্সাডেসিমেলের রূপান্তরিত রূপ আসবে, এই যে চলে আসছে, এতটুকু হচ্ছে 9AE, আর ওইটার হচ্ছে শুধু 8 পয়েন্ট সামথিং। সো পুরাটা একত্রে লিখি, হ্যাঁ। সো পুরাটা একত্রে যদি আমি লিখি, এখানে লিখি 2478.50 দশমিক সংখ্যার হেক্সাডেসিমেল রূপ হচ্ছে, আগে এটা লিখি 9AE.8 dot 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 hexadecimal. So নিয়মগুলা খুবই সহজ ছিল। সো সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করেছো আশা করি। যারা মনোযোগ বসাতে পারোনি তারা মনোযোগ দিয়ে ক্লাসটা করো, কারণ ক্লাসটা অনেক বেশি ইফেক্টিভ। সো একটু যদি নিয়মগুলো একটু নোটিস করো তাহলে ক্লাসটা পারবে বলে আশা করা যায়, আশা করা যায় না, পারবে অবশ্যই, ঠিক আছে? সো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি সবাই নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করবা। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে।